نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن النفس لأمارة بالسوء إلا ما رحم ربي. وقال الشاعر: نفس شیطان زد کریما راه من، رحمتت باشد شفاعت خواه من. نگه دار ما را ز راه خطا، خطا درگذار و صوابم نما. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল আলামিন আপন দয়া ও করমে আমাদেরকে চরমোনাই ময়দানে আসার, বসার, শোনার এবং বলার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি এবং বলি আলহামদুলিল্লাহ। মাওলা পাক না হলে আমরা কেউই আসতে পারতাম না। ইয়াকিন অন্তরে বসাইতে হবে। কোন ভালো কাজ মাওলার সাহায্য ছাড়া কেউ করতে পারে না। বলা হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা, কেউ করতে পারে না। মাওলা পাকের সাহায্যে বান্দা নেক কাজ করতে পারে, মাওলা পাকের সাহায্যে বান্দা গুনাহ কাজকে ত্যাগ করতে পারে। এই জন্য আমরা জীবনের যখন সুযোগ পাই আমাদের হায়াতের মধ্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা বিশাল তসবিহ। এইটার নাম খাজানা জান্নাত, জান্নাতের খাজিনা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছোট্ট, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বহুত কিছু জিনিস ঢুকে যাচ্ছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বহুত উপকারিতা। তার মধ্যে সর্বনিম্ন উপকারিতা হলো পাগল ভালো হয়, সর্বনিম্ন উপকারিতা। দালাইলুল খায়রাত একটা কিতাবের নাম আছে, দালাইলুল খায়রাত, একটা ওজিফা আছে দুরূদ শরীফের, ওর মধ্যে লেখছে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বহু কিছু গোপন ধন রেখেছেন, গোপন ধন, গুপ্ত ধন। অতএব আমরা আমাদের জীবনের প্রত্যেক দিন সকালে বিকেলে জিকার পারি লা হাওলা ওয়ালা কুওয়াতা, আমার কোনো ক্ষমতা নাই গুনাহ থেকে বাঁচার, ইল্লা বিল্লাহ। তবে মাওলা পাকের সাহায্যে গুনাহ ত্যাগ করতে পারবো এবং ন্যায় কাজ করতে পারবো। ওয়ালা কুওয়াতা মানে ন্যায় কাজ। এই মাহফিলে আসছেন, বয়ান শুনতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি না বেজার? কথা কয় না, সবাই কয় না, খুশি না বেজার? আমরা খুশি না বেজার? আমাদের জীবন পরিচালনার মধ্যে সবচেয়ে বড় দুশ্মন দুইটা। একটাকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির মধ্যে ফিট করে দিয়েছে, যার নাম নফস। এটা ফিট করা নাভির নিচে, নফস কোন জায়গায়? নাভির নিচে। আর কলব কোন জায়গায়? বাম হাতের বাম দুধের দুই আঙ্গুল নিচে। এগুলা সুফিয়া কেরাম তাওয়াজ্জুর মাধ্যমে মাওলা পাকের থেকে সন্ধান অর্জন করেছেন, আমাদের তারা বলছেন। অতএব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমরা পড়ব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জীবনে একটা ওজিফা, এটা হলো জীবনের ওজিফা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিহাদে রওনা হয়েছে, তার পিছনে ছিল আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, উনি এখন যুদ্ধে যাইতে আছে, পিছে বসিয়া আর আওয়াজ দিয়ে বলতেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী আলাইহিস সালাম বলে কিনা এই যে কে? তখন বলল মানুষ আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন বলে আবু মুসা, তুমি জানো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কি, এর দাম কি, এর মাত্রা কতটুকু? তখন নবী বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের একটা খজিনা। খজিনার মধ্যে যেভাবে ধন থাকে গোপনে, অনুরূপভাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বহুত বহুত গুপ্ত ধন রেখেছেন। দেনা পাওনার থেকে মুক্তি হওয়ার জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বালা মুসিবত থেকে দূর হওয়ার জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এইটা পড়তে হইবে, আমি ভালো কাজ করতে পারি না তোমার সাহায্য ছাড়া, আর খারাপ কাজ ছাড়তে পারি না তোমার সাহায্য ছাড়া। এই অর্থ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি যে বললাম মানুষের দুশমন দুইটা, একটা হইল বাইরের দুশমন, আর একটা হইল ভিতরের দুশমন। এক দুশ্মনকে আমাদের মধ্যে ফিট করে দিয়েছে, আর এক দুশ্মনকে আমাদের দূরে রাখছে। শয়তান জিনের জাত, জিন জাত। শয়তান আমাদেরকে, আমাদের বাবাকে সে যেভাবে জান্নাত থেকে বের করেছেন, অনুরূপভাবে আমাদেরকেও জান্নাত থেকে বের করে জাহান্নামের দিকে নেওয়ার চেষ্টা করতেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসু, লাআম্মারাতুন বিসসু। নিঃসন্দেহে নফস বান্দা বান্দিদেরকে ভীষণ আকারে, ভীষণ আকারে, লাআম্মারা, নিঃসন্দেহে সে মানুষকে অসৎ কাজের নির্দেশ প্রদান করে। কি করে? অসৎ কাজের নির্দেশ প্রদান করে। তবে ইল্লা মা রাহিমা রব্বি, তবে আল্লাহ রাব্বুল আলামিন যাকে মেহেরবানি, দয়া মেহেরবানি করেন, তাকে শয়তান কিছু করতে পারে না। শয়তান ওয়াদা করছে আল্লাহর কাছে, আমি যেই বনি আদমের কারণে জান্নাত থেকে বিতাড়িত হইলাম, আমি চিরতরে আমি অভিশপ্ত হইলাম, অভিশপ্ত। ওই আদম শয়তানকে আমি দেখবো সে আদম শয়তান কিভাবে আপনার সান্নিধ্য লাভ করতে পারে। আল্লাহ কাছে পারবি যে যারা আমার মুত্তাকি বান্দা, যারা আমাকে মহব্বত করে, যারা আমাকে ভয় করে, তাদেরকে তুই কিছুই করতে পারবি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু হওয়ার জন্য আমাদের কিছু পথ অবলম্বন করতে হবে। তার মধ্যে একটা পথ হলো আহলুল্লাহ সোহবত থাকা। যারা আল্লাহ ওয়ালা, যারা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু, যারা মাওলাকে নিয়ে চলে, যারা মাওলাকে নিয়ে সদা সর্বদা মাওলাকে নিয়ে মানে মাওলার ধ্যান নিয়ে, মাওলা পাকের ধ্যান নিয়ে সদা সর্বদা ওঠা বসা করে, সমাজ করে, মাহফিল করে, দোয়া করে, বাজারে যায়, খেতে যায়, খামারে যায়, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের কেন্দ্রে যায়, সব সময় মাওলা পাকের ধ্যান নিয়ে যায়। সুবহানাল্লাহ কয় না? এই গুণ কি আমাদের সবার আছে?
এই গুণ কি আমাদের সবাই আছে? সদা সর্বদা মাওলা পাকের ধ্যানে জীবন যাপন করতে হলে মাওলা পাকের জিকির যে যেই পরিমাণ বেশি করে করবে, তার সামনে মাওলা পাকের নূর সবসময় চমকতে থাকে। অতএব বেশি বেশি করে জিকির করলে এই গুণটা অর্জন হয়। আমাকে মাওলা পাক দেখতেছেন, এই যে ধ্যানটা, কমপক্ষে আমি দেখি না, মাওলা পাক আমাকে দেখতেছে। দুইটা স্তর। একটা স্তর হলো বান্দায় কামকর্ম করে, কাজকর্ম করে, মাওলা পাকের দেখে দেখে মতো করে, এর হচ্ছে বান্দার সিফাত, গুণ। দ্বিতীয় গুণ হইল, যদি এই সিফাত সে অর্জন করতে না পারে জিকিরের মাধ্যমে, তাহলে এইটাকে কমপক্ষে ধারণা করবে যে আমাকে মাওলা পাক দেখতেছেন, আমি যেখানে যাই, যেখানে আমি যাই, মাওলা পাক আমাকে দেখতেছে। সেই চিন্তা ধারণা আমাদের প্রত্যেকটি মুমিন মুমিনার থাকা উচিত। এই সিফাতটা, এটা গুণ, এই গুণটা অর্জন করার জন্য আউলিয়া কেরামদের সোহবত ছাড়া কোনো কিছু নাই। যত জিকির, আল্লাহ, আল্লাহ, আল্লাহ জিকির, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, অথবা আল্লাহ, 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 আল্লাহ। এই জিকিরের দ্বারা বান্দার মধ্যে ওই গুণটা অর্জিত হয়, যে গুণকে বললাম, যে গুণের নাম হলো মর্তবা এহসান। এহসানের একটা পজিশন, এহসানের এটাকে বলে এহসান, যে আমার বন্দেগি, ওঠা বসা চলা ফেরা বাজার ঘাট সবকিছু করা, সবকিছু সে করে মাওলা পাকের ধ্যান রাখিয়া। বাজারে যায়, অন্যান্য পাবলিকের কায়দায় পাবলিক বাজারে যায়, আউলিয়া কেরাম বাজারে যায়, অন্যান্য মানুষ ব্যবসা করে, আউলিয়া কেরাম ব্যবসা করে। আউলিয়া কেরামের ব্যবসার মধ্যে আল্লাহ থাকে, আল্লাহর ধ্যান থাকে, আর পাবলিকের ব্যবসার মধ্যে ধ্যান থাকে না। এই ডিফারেন্স। তা না হলে বাজার করতে গেলে খেলই বা ব্যাগ ঝুলিয়ে যায় সবাই, সবাই যায়, কিন্তু ওলামায়ে কেরাম, আল্লাহওয়ালা যারা, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে মনের মতো পেশ করে নিতে পারছেন, তাদের সব কিছুর মধ্যে মাওলা পাকের ধ্যানে।
সব করে। অতএব এই যে গুণটা, মাওলা পাকের ধ্যানে নামাজ পড়া, মাওলা পাকের ধ্যানে জিকির করা, মাওলা পাকের ধ্যানের মধ্যে মানুষের সঙ্গে লেনদেন করা, মাওলা পাকের ধ্যানে ঘুম যাওয়া, মাওলা পাকের ধ্যান নিয়ে বাজারে যাওয়া, মাওলা পাকের ধ্যান নিয়ে ব্যবসা বাণিজ্য করা, এইটা হলো আউলিয়া কিরামদের অবস্থা, সেফাত, গুণ। কিন্তু এখানে পাবলিকও বাজার করে, অশিক্ষিতরা বাজার করে, যারা মাওলা পাককে অর্জন করতে পারে না তারাও বাজার করে। তাদের বাজার করার সময় এইরকম ধ্যান থাকে না, কিন্তু আউলিয়া কিরামদের বাজার করার সময় মাওলা পাককে ভোলে না। আল্লাহ রাব্বুল আলামিন এই গুণে আমাদের সকল গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক। আমিন সবাই কয় না। আল্লাহর ধ্যানে চলি, এটা আমরা সবাই চাই না? তো কথা কন না কেন? সুবহানাল্লাহ কন না, আল্লাহ আলহামদুলিল্লাহ কন না, তো ওইটা কি বলতেন না বলতেন, বুঝবে কেমনে? আল্লাহর ধ্যানে আমার জীবন পরিচালনা করা, প্রত্যেকটি বন্দেগী মাওলার ধ্যানে করা, এইটার নাম হইল মর্তবা এহসান। এহসান একটা অবস্থার নাম, একটা কিসের নাম? অবস্থার নাম এহসান। এর অর্থ হলো মাওলা পাকে বন্দেগী করবা, তুমি যেন মাওলা পাককে দেখতেছো, যেমন নাকি তুমি যেমন নাকি মাওলা পাককে দেখতেছো, এই ধ্যান নিয়ে নামাজ পড়ে, রুকু সিজদা করে, দান খয়রাত করে, ব্যবসা বাণিজ্য করে, পাবলিকের সঙ্গে কথা বলে, পাবলিকের সঙ্গে কথা বলে, ওয়াজ কালাম করে, তারা মাওলা পাকের ভুলিয়া কিছুই করে না। এই গুণ প্রত্যেকটি মুসলমানকে, মুমিনকে অর্জন করতে হবে। এই কথা হলো, এই গুণটাকে অর্জন করার জন্য করতে হবে কি? কি করতে হবে? আল্লাহ, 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 আল্লাহ। ডেইলি 2000 বার পড়েন, 4000 বার পড়েন, 5000 বার পড়েন, 5000 বার পড়েন, 12,000 বার পড়েন, 24,000 বার পড়েন। আল্লাহ, আল্লাহ, 24,000। এই গুণে গুণান্বিত হইতে চাইলে 24,000 কয়েক মাস আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করলে এই গুণটা প্রত্যেকটি বান্দা বান্দির মধ্যে অর্জিত হবে, অর্জন হবে। এই জন্য মাওলা পাকের জিকির নিয়ে সদা সর্বদা চলার চেষ্টা করি। মাওলা পাককে ভালোবাসি, মাওলা পাককে ভালোবাসা মানি মাওলা পাককে যারা ভালোবাসে দুইটা শ্রেণী, এক শ্রেণীকে বান্দা ভালোবাসেন, আর এক শ্রেণী এই বান্দাটাকে ভালোবাসে, বান্দা ভালোবাসে আর আল্লাহকে ভালোবাসে, সে আল্লাহর দোস্ত। আবার তাকে যে ভালোবাসে সেও আল্লাহর দোস্ত। নবী আলাইহিস সালাম হাদিসের মধ্যে বলেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা, অর্থ হলো এ আল্লাহ, আমি তোমার থেকে তোমার প্রেম খরচ চাই, তোমার প্রেম তোমার নিকট খরচ চাই, এবং ওহুব্বা মান ইউহিব্বুক, এবং ওই সমস্ত মানুষের প্রেম ভালোবাসা যারা আপনাকে ভালোবাসে, অর্থাৎ আপনার ওলি, আপনার যারা বন্ধু, বন্ধু মহব্বত দেন। এই জন্য আমাদের দোয়া করতে হবে, আল্লাহর প্রেম চাইতে হইবে, আল্লাহর বন্ধুদের প্রেম চাইতে হইবে। আল্লাহকে যারা ভালোবাসেন তারা আল্লাহর বন্ধু, তাদেরকে মহব্বত করতে হবে। এই জন্য আমরা সূরা ফাতিহার মধ্যে পড়ছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এখানের মধ্যে কথা বলা হয় নাই, এই কথা বলা হয় নাই দেন সিরাতাল নবিয়্যিন, সিরাতাল কি মুরসালিন, তা বলা হয় নাই। বলা হয়েছে ওই সমস্ত ব্যক্তিবর্গের রাস্তাকে বলা হয় সিরাতাল মুস্তাকিম, ওই সমস্ত ব্যক্তিবর্গের রাস্তাকে বলা হয় সিরাতাল মুস্তাকিম যাদেরকে উপরে আপনি অনুগ্রহ করেছেন, যাদের উপরে আল্লাহ কি করেছেন, অনুগ্রহ করেছেন, দয়া মায়া করেছেন, ফজল করে মেহেরবানি করেছেন, তারা কারা? নাবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, যারা আল্লাহওয়ালা, এদেরকে এরাও, এদের রাস্তা হইল সিরাতাল মুস্তাকিমের রাস্তা। কাদের রাস্তা? আউলিয়া কিরামদের রাস্তাকে কি বলা হয়? সিরাতাল মুস্তাকিম রাস্তা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের প্রত্যেক রাকাতে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম পড়ার ওয়াজিব করেছেন। কি করেছেন? ওয়াজিব করেছেন। এ আল্লাহ, তোমার বন্ধু, তুমি এদের রাস্তায়, এদের পথে আমাকে পরিচালিত করো। সময় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ময়দানে আসছেন, মাওলা পাকের মহব্বত দান করুক। দেন কেউ চায় মাওলা পাকের মহব্বত আছে, আবার এখানে চলে যাওয়ার পর ওখানে ঘাটতি হয়, কমে যায়। এই জন্য মাঝে মাঝে আসতে হয় আউলিয়া কেরামের কাছে। সাহাবা কেরাম বলেন, হুজুর আপনার দরবারে যখন থাকি, নবী কি বলতেছেন? সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, যখন আপনার দরবারে থাকি তখন আমাদের মন হালাদা থাকে, এখানে চলে যাওয়ার পরে এইটা থাকে না।
তখন হুজুর বললেন, হে আমার সাহাবী শোনো, আমার এখানে আসার পর তোমাদের অন্তরে যেই অবস্থা হয়, যদি এইটা এখান থেকে যাওয়ার পরেও হইতো, তাহলে রাস্তাঘাটে অলিতে গলিতে ফেরেশতা তোমাদের সাক্ষাৎ করত। মারাত্মক একটা গুণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত সিরাতুল মুস্তাকিমের উপরে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দনীয় রাস্তায়, সিরাতুল মুস্তাকিম মানে আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দনীয় রাস্তায় আমাদেরকে, সারা উম্মতকে বোঝা চলার তৌফিক দান করুক। বর্তমান প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন যেন সারা বাংলার সমস্ত দলগুলো একত্রিত হয়ে ইসলামের পক্ষে বিজয় অর্জন করতে পারে, এই জন্য আমি সবার নিকট দোয়া চাইতেছি। সবাই দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলা জমিনে ইসলামী হুকুমত কায়েম করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।